হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি একদম অল্প মশলায় আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, এখানে নিয়েছি রুই মাছ, রুই মাছ কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আছে কচি কচি ডাঁটা আর আলু কেটে ধুয়ে রেখেছি। চলো এখন রান্নাটা শুরু করি। তো এখানে দেখো, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল। তো এখন আমি মাছগুলি ভেজে নেব। সাধারণত আমরা যেভাবে মাছ ভাজি, তেমনভাবে ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা, মানে লবণ, আর দিয়ে দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। তো এখন ভালোভাবে মাছটা মেখে এখন আমি এটা ভেজে নেব। আর একদম মানে কম মশলায় কিন্তু রান্নাটা এত টেস্টি বন্ধুরা, মানে খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। মানে কি বলবো, খুবই টেস্টি হয়েছে। তো যারা অল্প মশলায় রান্না, মানে টেস্টি টেস্টি রান্না করতে চাও, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো মাছ দেখো এখন ভেজে নিচ্ছি। তো দেখো আমার সব মাছ ভাজা কিন্তু কমপ্লিট, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা যে কড়াইটার মধ্যে ভেজেছি সেটার মধ্যে আমি এখন ডাঁটা আলু ভেজে নেব। আর যেহেতু এটি মানে ডাঁটাগুলি কিন্তু একদম কচি, তো তেমন মানে ভাজতে হবে না বা ঢাকা দিতে হবে না। তো অল্প অল্প মানে অল্প সময়ের মধ্যে এটা ভেজে নেব। তো দেখো আমি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এখন ভেজে নিয়েছি। তো এখন দেখো কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এই যে কাঁচা লঙ্কা আর আদা একটু পেস্ট করে নিয়েছিলাম সেটাই দিয়েছি। তো দিয়ে দিলাম দেখো হালকা একটু জিরা গুঁড়া, হালকা একটু ধনিয়া গুঁড়া। তো চলো এই সামান্য মানে মশলা দিয়ে আমার রান্নাটা আজকে। তো দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়া। আর পেস্টে তো বললাম এই কাঁচা লঙ্কা আর আদা পেস্ট ছিল। তো এই মানে আমরা সাধারণত যে মশলা দিয়ে রান্না করি, আর এটা দিয়েছি প্রথমে আমি ফোড়নে দিলাম, এটা পাঁচফোড়ন বলে দিলাম, আর এটা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এখন আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো কষানো হয়ে গেছে। তো ভেজে রাখা আলু আর ডাঁটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ডাঁটাগুলি মানে একদম নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো কষানো মশলার সাথে ডাঁটাগুলি একটু কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমার পাতলা ঝোল হবে, মানে খুবই টেস্টি বন্ধুরা, কি বলবো। তোমরা এক তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর সবাই খেয়ে খুব প্রশংসা করবে। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো আমি এখন এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখ। তো দেখো ঝোলটা এখন ফুটিয়ে নেব।
দেখতেই পাচ্ছ পাতলা ঝোল দিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দেব। চলো, ঢাকা দেওয়ার পরে চলে আসলাম। আমি মানে বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি, জাস্ট মশলা ঝোল মানে সব কিছু একটু ভালোভাবে ফোটার জন্য। তো এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট। আমি জাস্ট আর মানে 1-1.5 মিনিট মাছটি যাতে ঝোলের সাথে ভালোভাবে মিশে যায় সেটাই করব। তো চলো, রান্না কিন্তু কমপ্লিট। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে নতুন নতুন প্রত্যেকদিন তোমরা ভিডিও পাও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।